দেখুন কুমিল্লা শহরের চারিপাশে কি পানি, দেখুন শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। দেখুন দেখুন শুধু পানি আর পানি কুমিল্লা শহরের চারিদিকে। এ আমাদের নোমান ভাই এখন ক্যামেরাম্যান হিসাবে কাজ করবে। ধরেন নোমান ভাই, এই বসেন, উঠেন, উঠে বসেন। আমি মোটরসাইকেল চালাই, আপনি দর্শকদেরকে দেখান শুধু পানি আর পানি কুমিল্লা শহরে।
হ্যাঁ দেখেন কুমিল্লা শহরের কি এখন পরিস্থিতি। কামাল ভাই গাড়ি চালাচ্ছে, আমি মানে এগুলি ভিডিও করতেছি। পানি এই বন্যায় অনেক ক্ষতি হয়েছে, যার জন্য অতই পানি কুমিল্লা শহরের। তো রাজাপাড়া আমরা এখন আছি গোয়াল মথানের এইখানে, এই বন্যার পানি পাশে দিয়ে মানুষ যাতায়াত করতেছে। এই যে পানি, মানুষ
মানুষ এই পানিতে মাছ ধরছে।
মাছ ধরতেছে, কত সুন্দর করে মাছ।
এই দেখুন মাছ দেখা ধরাটা দেখান, সবাই জাল বসে নিয়ে মাছ ধরতেছে, দেখান, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, হ্যাঁ জাল দিয়ে মাছ ধরতেছে।
হ্যাঁ
এই যে দেখেন খাম্পা পড়ে গেছে কিভাবে পানির মধ্যে। এই দেখেন কি অবস্থা, কারেন্ট বিদ্যুতের লাইন, লাইনের অবস্থা কি।
সবগুলো খাম্বা পড়ে গেছে,
এইভাবে পানির লাইনের উপরে খাম্পা নষ্ট হয়ে যাওয়া, লাইনের পরে গেলে মানুষের বিচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে এলাকা, কারেন্টে শর্ট করতে পারে পানি।
কারেন্টে শর্ট করতে পারে।
পানিগুলার অবস্থাটা দেখেন, বুঝছেন বিদ্যুতের খাম্পা কিভাবে পড়ে যাচ্ছে, আর চারদিকে শুধু খালি পানি আর পানি। ওইদিকে দেখা যাচ্ছে হাতের বাম সাইডে দেখেন পানি, কতই পানি, কখন যে পানি চলে যাবে আল্লাহ জানে। পানি কিন্তু সরতেছে না, এক জায়গায় স্থির হয়ে আছে পানির দৃশ্য দেখেন। আমরা এখন কুমিল্লা শহরের আশেপাশে আছি।
আশেপাশে আশেপাশে আছে। নোমান ভাই ভালো করে দেখান।
এই আশেপাশে যে দৃশ্যগুলো দেখেন অবস্থা, এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি যতই পানি আর পানি, বুঝছেন? এই ডান দিকেও পানি, বিশাল অবস্থা এই পরিবেশ, রাস্তাও ভেঙে গেছে। তারপরে ওই বাম পাশে দেখেন ওখানে অনেক পানি, রাস্তা দিয়ে যাওয়ার পরেও সবাই এলাকাবাসীর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে তারা, প্রত্যেকের যেন ত্রাণ ঠিকভাবে তারা যেন পায়, সবাই সেই দৃষ্টিতে সবাই।
এবার আপনি, আমরা সামনের রাস্তায় দিয়ে যাচ্ছি, কি অবস্থায় দেখেন।
পানি আছে। ডান দিকে দেখান, ডান দিকে দেখান, ডান দিকে।
হ্যাঁ, ডান দিকে দেখেন এদিকে পানি আছে, ওই জায়গাতে একটু শুকাইছে, পানি ছাড়ছে, কিন্তু ওই পাশে রয়ে গেছে এখন অনেক পানি। তাই আর তো পানি নেই।